আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমার যে নতুন পুকুরে ডিমের যে পোনা ছাড়বো, মানে ডিম দিয়ে উৎপাদন করা যে পোনা মাছগুলো আমি ছাড়বো সেইগুলো এখন দেখাবো। এখন হচ্ছে এই যে এই পুকুর থেকে আমার ডিমের মাছগুলা ধরা হচ্ছে জাল টেনে। জাল টানার পরে মাছগুলো বাছাই করা হবে। বাছাই করে এখান থেকে হচ্ছে আমার অন্য পুকুরে স্থানান্তর করা হবে। সেটা এখন আপনাদের মাঝে আমি দেখাবো যে কিভাবে আমরা মাছের পোনা এক পুকুর থেকে আর এক পুকুরে কাটাই করে দিই, কখন মাছের পোনা দেওয়া হয়, সেই ভিডিওগুলো আজকে দেখাবো। এখানে হচ্ছে এই যে মাছের পোনা এখন হচ্ছে বাছাই করবে, সেই প্রক্রিয়াটা করছে, যে বাছাই করার আগে যে কাজগুলো জেলেরা আসলে করে থাকে। এখন এই যে বাছাই করার জন্য এই যে ঝুড়ি দিয়ে মাছ এই কেটে দেবে ব্রেলের পরে, ব্রেল বলে বা কেউ তাফাল বলে। এটার পরে এখন মাছ এই যে কাটাই করে দিয়ে এখান থেকে মাছ বাছাই করা হবে। যে মাছগুলো আমরা অন্য পুকুরে নিব সেই মাছগুলো হচ্ছে হাঁড়ির ভিতর রাখা হবে, রেখে এখান থেকে তারপরে একটা পরিমাপ করে আমরা অন্য পুকুরে দিব, যে আমাদের কতগুলো মাছ যাচ্ছে অন্য পুকুরে সেইটা হিসাব করে অন্য পুকুরে স্থানান্তর করব। পরবর্তীতে ওই পুকুর থেকে মাছ যখন বড় হবে তখন বিক্রয়ের জন্য বাজারজাত করা হবে। আমরা সাধারণত বাজারে কম মাছ বিক্রি করি, বাজার থেকে আসলে চাষিদের কাছে মাছ বেশি। এই মাছগুলো হচ্ছে সব চাষিদের জন্য। চাষিদের কাছে বিক্রয় করার পরে যে মাছগুলো থেকে যায় সেগুলো হচ্ছে আমরা বাজারে বিক্রয় করার জন্য রেখে দিই। এইগুলো হচ্ছে সব নদীর ডিমের মাছ। গত 2 মাস আগে নদী থেকে ডিম নিয়ে আসছিলাম, মধুমতি নদী থেকে। মোট 5 কেজি ডিম আনছিলাম। আমার ভাই আনিছিল 4 কেজি, আমি নিয়েছিলাম 1 কেজি। এটা হচ্ছে সেই 1 কেজি মাছের পোনা। 1 কেজি মাছ থেকে যে পোনাগুলো আমাদের তৈরি হয়েছে সেইগুলো এখন এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। আসলে ক্যামেরাতে একটু পানি লাগার জন্য ক্যামেরাটা হঠাৎ করে ঝাপসা হয়ে যায়, এমনি তো বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই পোনাগুলো এখন বাছাই করে এই যে এখন নিয়ে যাওয়া হচ্ছে। এই যে আমাদের যে পুকুরে স্থানান্তর করা হবে সেই পুকুরে যে সুজন দাদা এখন নিয়ে যাচ্ছে।